Hello everyone, Assalamu Alaikum। আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে ভালো নেই, আমার মনটা খুবই খারাপ। আজকে আমি ভিডিও দিতে চাইছিলাম না, আজকে খুবই মন খারাপ, ভালো লাগছে না ভিডিও দিতে। অনেক অপেক্ষা করার পর অনেক টেনশনে ছিলাম, তারপরেও ভাবলাম যে ভিডিও এখন যেহেতু আমার কাজ এটা, তাই ভিডিওটা আমি এডিট করলাম খুবই তাড়াহুড়োভাবে ভিডিওটা আমি দিলাম। আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, আপনাদের হয়তো ভালো লাগতে পারে এই ভিডিওটা দেখলে। তো দুদিন আগে আমার আন্টি একজন খুবই অসুস্থ, ওনাকে দেখতে যাব। তো উনি আবার আমার হাতের বিরিয়ানি খুবই পছন্দ করেন, তো উনি বলছিলেন যে বিরিয়ানি আমার হাতের করে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি সকাল সকাল বাজার থেকে মুরগ এনে সব কিছু রেডি করে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। তো আমি সবগুলো মশলা কষিয়ে নিলাম আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সবগুলো মশলা এখন কষিয়ে নেব। এখন বিরিয়ানির মশলাটাও দিয়ে দিচ্ছি। আমার ভাগ্যটা সত্যিই খারাপ, আমি জানি না কেন আমার সাথে এরকম বারবার হয়, বুঝতেই পারি না আমার সাথেই কেন এরকম ঘটে। তো আমি সবগুলো মাংস আমি কষিয়ে নিচ্ছি। মাংস কষানো হয়ে গেলে আমি এখানে চাল দিয়ে দেব, দিয়ে আমি রান্না করে নেব। আমার ছেলেমেয়েরাও স্কুলে, তো কিছুক্ষণের ভিতরে তারাও চলে আসবে পরীক্ষা দিয়ে। তো তাদেরকে নিয়ে আমি ওইখানে যাব সিদ্ধান্ত নিলাম, যেহেতু ওরা স্কুল থুয়ে সবসময় যেতে পারে না, স্কুল খোলা থাকে। তাই বললাম পরীক্ষা দিয়ে আসলেই চলে যাব, এখানে বেশি দূর নয় আমার আন্টির বাসাটা, আধা ঘন্টা লাগে যেতে। তো আমার দেখেন এদিকে রান্নাটা প্রায় হয়ে গেছে। তো ওখানে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করার জন্য একটা বোলে বেড়ে নেব, তারপরে আমি বক্সে করে নিয়ে চলে যাব। তো এদিকে আমার মেয়েরাও চলে এসেছে, এসে গোসল করে রেডি হয়ে গেছে। তো এখানে চলে যাব আমরা। দেখেন আমি বাড়িতে করে বেড়ে নিয়েছি, সবগুলো বেড়ে নিচ্ছি এখানে, নিয়ে তাদের জন্য নিয়ে চলে যাব।
আজকে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে সত্যিই ভাবতে পারিনি, সত্যি অকল্পনীয়। তো আমি অনেক তো যাওয়ার সময় খুবই খুশি ছিলাম, আসার পর বাসায় এসে যে এরকম একটা দৃশ্য আমি দেখব বা এর পরিস্থিতির শিকার হব সত্যিই বুঝতে পারিনি। তো এখানে তো তাদের বাসায় আমি পৌঁছে গেলাম, তাদের রুমের ভিতরে চলে আসলাম। তো দাঁতের এখান থেকে খাওয়া দাওয়া করার পর বিকেলে বিকেলবেলা বাসায় চলে আসলাম। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য স্বর্ণ কেনা একটা দুঃস্বপ্নের ব্যাপার। তো আমার কানে এক জোড়াই দুল ছিল, আমার এক্সট্রা কোনো স্বর্ণ ছিল না, এটাও আমি অনেক কষ্টে বানিয়েছিলাম। তো বাসায় যখন চলে আসলাম, বোরকাটা খোলার পর আধা ঘন্টা পরে, প্রায় আধা ঘন্টা পর আমি কথাবার্তা বলছিলাম, হঠাৎ আমি কানে হাত দিয়ে দেখি আমার জিনিসটা নেই। তো আর কি, জিনিসটার জন্য খুবই টেনশন হচ্ছে। পুরো ঘরটা খুঁজে দেখেছি কিন্তু জিনিসটা পাই নাই। যেখানে আমি আমার আন্টির বাসাতে গেছিলাম ওইখানেও ফোন দিয়ে আমি যোগাযোগ করেছি, ওইখানেও পাই নাই। ওইখানেও ওরাও অনেক খোঁজাখুঁজি করেছে। তো খুবই দুঃখজনক ব্যাপার যে আজকে আমার স্বর্ণটা হারিয়ে ফেললাম। এক জোড়া স্বর্ণ কিন্তু এক্সট্রা আমি বানাতেও পারি নাই। তো এটা যাই হোক বানিয়েছিলাম, তারপরেও একটা পড়ে গেছে। এটা চার আনা ওজনের ছিল একটা দোল, দুইটা দোল ছিল আট আনা ওজনের। তো আর কি করব, খুবই কষ্ট পাচ্ছি, তার জন্য অনেক টেনশন হচ্ছে। বিকেলে আসার পর থেকে আর কিচ্ছু ভালো লাগছে না। ভিডিওটা দিতেও চাইছিলাম না, তাও দিলাম। এই যে দেখিয়ে দিলাম আমার স্বর্ণটা, একটা কানে থেকে খুলে নিয়েছি, কি আর করব, একটা তো আর পরে থাকা যায় না, তাই কানে থেকে খুলে নিলাম। তো এই ছিল ভিডিও আমার আজকের মতন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কানের জিনিসটা ফিরে পাই। আল্লাহ হাফেজ।